তাইফের ময়দানে আমার রসুল রক্ত দিয়েছেন আমি সেই তায়ের সবর করেছি সেই তায়ের আমি তায়েফের ইতিহাস হাদিসে পড়েছি চোখে দেখি নাই তাইফের চিত্র নিজের চোখে দেখে প্রাণ করে কেঁদেছি যেখানে রসুলের রক্ত পড়েছে তিনটি জায়গায় রসুলের রক্ত পড়েছে সবচেয়ে বেশি রক্ত পড়েছিল যে জায়গাটিতে সেই জায়গায় প্রাণ করে কেঁদেছি আমার স্ত্রী আমার সাথে ছিলেন আমি তাই ফেঁকে লোকের আমাকে যখন বলল বিশ্রাম নিতে আমি বললাম না বিশ্রাম করব না আগে আমার নিয়ে যাও আবার রসুলকে মারছিল যে রাস্তাটা ওই রাস্তাটা আবার আগে দেখাও রাস্তা দুই দিকে কাফেরা দাঁড়ানো সন্দুর দিক থেকে আছন পড়া শুরু করে দিব আহারে এমন সুন্দর চেহারার মাল থেকে কেম্প্রে রান্নোতে তারা হুজুর পড়ে গেলেন পরা কামেরা এসে চোর করে থাকা মেলে হাঁটানো আবার হুজুর পড়ে গেলেন লেহুস পড়লেন আবার আমার ওরা উঠাইয়া চোর করে আবার হাঁটানো তৃতীয় শেষ জায়গায় গিয়ে হুজুর লেহুশ হয়ে পড়ে গেলেন শরীয়ত থেকে সবচেয়ে বেশি রক্ত পড়েছে সেখানে। আপনিlogback খেলতে পড়ে এত কাৎ কাৎসি আরে ама নবীজি রক্ত পড়েছে ইবাতে। শ্রেষ্ঠলাইছে পৌঁছেছে রাসূল। আপনারে অবস্থা থেকে আকাশের ফেরেশতারা কাৎ কাৎდეს অস্থির হয়ে গেছে। আপনি আমাদের অনুমতি দেন। এই পাহাড় চাপা দিয়া কাফেরের মুষ্টি সাফ করে দেই। আমার নবীজি বললেন না।

রক্তাক্ত রক্ত শরীর আরে যে শরীরের দিকে মানুষ একবার তাকাইতে চোখ ফিরাইতে পারতো না আপনার নায়েশা বলেছেন যে সমস্ত নারীরা কিছু বলাছিল বলে দেখে হাত কেটে বলাইছিল ওরা যদি আল্লাহ রসুল দেখতো হাত কাটতে কাটতে কোন জায়গাটে বেলাই দিত কেয়ার মাইতো না কেমন মানুষের গায়ে কে আপনি বাঁধর সাল্লা আল্লাম বসে আছেন শরীর থেকে রক্ত চটছে বোখারি শরীর এসেছে আত্মা আস্তা মক এক যুবক